নমস্কার, আমার নাম সমাশ্রী গড়ুই। আমি একটি তোমাদের কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম হলো ভয় পেও না ভয় পেও না, কবি সুকুমার রায়ের লেখা। ভয় পেও না ভয় পেও না, আমি তোমায় মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং থেকে ভাই, ভয় পেয়েছো কতই না, জানো না আমার মাথার ব্যারাম, কাউকে আমি গুতোবো না। এসো এসো খদ্দেশো, পাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মোগর আছে, তাই কি এটা থাকবে না? মোগর আমার হালকা কেমনি, মারলে তোমায় লাগবে না। আমিও আছি, গিন্নি আছে, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।